দিদি তাকাও।
হ্যাঁ।
পছন্দ হচ্ছে? হ্যাঁ। এই কেমন লাগছে, কেমন লাগছে, কেমন লাগছে? হ্যাঁ, এই। হ্যাঁ, এই, এই, এই যে। হ্যাঁ, এই যে, এই যে। ওই দেখো, ওই গোপালদার মাথায় লাগাচ্ছে। এ পাগল হয়েছে।
বলে কেকে দিবি না, দিবি না। তাহলে আমি উঠবো।
ওদিন, ওদিন, হ্যাঁ। এ, প্রিয়াঙ্কা দিল, প্রিয়াঙ্কা দিল, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা দিল।
মনু, তুমি কেক খাবে না? এই না, কিন্তু খাবো তো, খাবো তো। মাথাটা দেখি। একটু খাও, এদিকে কেক খাও আগে।
এই আমার কানে ঢুকে।
ওই দেখ, ওই দেখ।
চলো, হাত দিয়ে আসো।
ওর এইটুকুতে এরকম করছে।
চলো, ওই ঘরে চলো, ওই বাথরুমে চলো। বাথরুমে চলো। চলো, চলো।
দাঁড়িয়ে আছে দেখো।
জেঠু ডাকতো, জেঠু।
ওরা ফটো নিয়ে নিবি।
এ পিয়া, আমি কেক খাই দিই।
এই যে এখন কেক খাওয়াতে এসেছে এখন।
আমি এই মুখ নিয়ে আর দাঁড়াতেই পারবো না।
কেন?
মেকআপ উঠে গেছে।
এ রাম।
না, না, তাও মেকআপ আছে।
হ্যাঁ, একটা ফটো তুলে নিই জেঠুর সাথে।
হ্যাঁ, হ্যাঁ। কেকটা না কালকে রাতে।
ওকে খাওয়াবি, কালকে রাতে।
কালকে রাতে
পুরোটা। ওই জন্য তুমি পুরোটা।
ছিল। তা কেকটা একটু কেটে দাও তো।
টিস্যু কোথায়?
কেক কাটবা।
দাঁড়াও।
ও মামি, কেকটা কেটে দাও তো সবাই মিলে, আমি গিয়ে জামা কাপড়
মামি আসো। দাঁড়াও, আমি একটু খাইয়ে নিই। না, তোমার, তোমার। বলে দাঁড়াও।
না, ও তো সব। এই টুনটুনি, দেখ কি অবস্থা আমার।
না, না।
দেখ কি করেছে।
খালি কাঁদে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আরে পুরোটা নে, পুরোটা নে।
Happy birthday.
এবার ছবি।
না, গরম।
গরমে আমি আর দিতে চাইছি না।
ঘেমে আছি পুরো।
কালকে একবার আমরা কেক মাখামাখি করেছি।
হ্যাঁ।